M B Coaching Classes YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা Educational Technology and Method of Teaching and I C T in Physical এডুকেশনের গুরুত্বপূর্ণ একটা topic Components of Computer in Physical Education Uses, সেই নিয়ে বিস্তারিত কথা বলবো।
Component of use of computer in physical education. এখন এই কম্পোনেন্ট অফ কম্পিউটার জানার জন্য আমরা কম্পিউটারকে মূলত পাঁচটা ক্যাটাগরিতে, ফাইভ মেজর কম্পোনেন্ট আছে কম্পিউটারের, সেই কম্পোনেন্টগুলো কি কি সেগুলো আমাদেরকে জানা দরকার। ফার্স্ট কম্পোনেন্ট কি? একটা হচ্ছে ইনপুট ডিভাইস। মাঝে মধ্যেই পরীক্ষা আসে ইনপুট ডিভাইস কোনগুলো, যে ডিভাইসগুলো মূলত device are use to enter data, command, signal into the computer for processing. কোনগুলো কম্পিউটারের মধ্যে সবাই জানো কম্পিউটার কি কিবোর্ড লাগে, মাউস লাগে, মনিটর লাগে ইত্যাদি বিষয়গুলো লাগে। তার মধ্যে কোন কোন পার্টসগুলোকে আমরা ইনপুট পার্টস আমরা বলবো, সেই এক্সাম্পলগুলো কি কি এখানে দেখো লেখা আছে, keyboard, mouse, scanner, microphone, touch screen, এই সমস্ত কিছু কিন্তু আমাদের ইনপুট ডিভাইস। এইবার আসছে দু নম্বর যে পার্ট, সেটা হচ্ছে Output Device. Output Device যেটা আমাদের কাছে ডিসপ্লে করছে, যেটা আমাদের কাছে আউটপুট দিচ্ছে, সেই আউটপুট ডিভাইসগুলো কোনগুলো? মনিটর, প্রিন্টার, স্পিকার, প্রজেক্টর। দেখো সমস্ত কিছু কিন্তু আমরা বাইরে থেকে মনিটর, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছি, ডিসপ্লে করছে। প্রিন্টার, আমাকে কিছু কোনো কপিকে আমরা যখন প্রিন্ট দিচ্ছি সে কিন্তু প্রিন্ট হয়ে আমাদেরকে ডকুমেন্টসটাকে দিচ্ছে। স্পিকার যেটাকে আউটপুট সাউন্ড, যেখান থেকে আমরা সাউন্ড শুনছি। প্রজেক্টর যেটা কোনো কিছুকে প্রজেক্ট করছে। তাহলে এই নামগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় এমসিকিউ আসবে, আসতে পারে এখান থেকে। আরেকটা যেটা পার্ট আছে যেটা হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যাকে আমরা সিপিইউ বলি। সিপিইউ ফুল ফর্ম কি? সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যেটাকে কি বলা হয় কম্পিউটারের ব্রেন বলা হয়, মূল মস্তিষ্ক বলা হয়, যেটা থেকে সমস্ত কাজ, যার ভিতর প্রসেসর, র্যাম, রোম ইত্যাদি সমস্ত বিষয় লাগানো থাকে, তাকে আমরা কি বলবো? সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, সিপিইউ। তোমরা সবাই জানো। এই সিপিইউ এর আবার দুটো পার্টস কি কি? একটা হচ্ছে এএলইউ, যেটাকে বলা হয় অ্যারিথমেটিক লজিক ইউনিট, আর একটা হচ্ছে সিইউ, কন্ট্রোল ইউনিট। ক্লিয়ার? আরেকটা পার্ট যেটা আছে, মেনলি এই দুটো পার্ট, আরেকটা পার্ট আছে সেটা হচ্ছে যার নাম হচ্ছে রেজিস্টার্স, যেটাকে বলা হয় temporary storage for quick access. এগুলো সব মুখস্থ করবে, এগুলো বোঝানোর খুব একটা জায়গা নেই, শুধু সব মুখস্থ করার জায়গা, আমি জাস্ট বলে বেরিয়ে যাচ্ছি। আরেকটা যেটা আছে স্টোরেজ ডিভাইস। এই স্টোরেজ ডিভাইসকে কিন্তু আবার দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রাইমারি স্টোরেজ, যার ভিতর কি পড়ে? র্যাম। র্যামের ফুল ফর্ম কি? র্যান্ডাম অ্যাসেস মেমোরি, যেটাকে টেম্পোরারি মেমোরি অনেক সময় বলা হয়। আরেকটা আছে যেটা সেকেন্ডারি মেমোরি, যেটা তোমরা সবাই পরিচিত, হার্ড ডিস্ক, হ্যাঁ, বা সলিড স্টেট ড্রাইভ, যেটা এসএসডি বলা হয় বর্তমান দিনে। হার্ড ডিস্ক আস্তে আস্তে কনসেপ্ট বেরিয়ে এসএসডির দিকে চলে যাচ্ছে, তার আবার জেনারেশন ওয়ান টু থ্রি করে আছে। আর একটা আছে external hard storage. External storage কোনগুলো? যেগুলো তোমাদের কাছে সবার কাছে আছে, মেমোরি কার্ড, পেন ড্রাইভ ইত্যাদি।
ক্লিয়ার? আরেকটা যে কম্পিউটারের পার্ট আছে সেটা, এগুলো তো গেল সব হার্ডওয়্যার পার্ট। আরেকটা যেটা পার্ট আছে সেটা হচ্ছে সফটওয়্যার। সফটওয়্যার কি? সফটওয়্যার হচ্ছে একটা প্রসেস বা একটা সিস্টেম যেটা কি করছে কম্পিউটারকে কোনো একটা প্রোগ্রামকে রান। এই সফটওয়্যার আবার দুই প্রকার, একটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যার কোনগুলো? এই যে ধরো আমরা কম্পিউটার চালাচ্ছি বা ল্যাপটপ চালাচ্ছি বা এই যে মোবাইল, তোমরা মোবাইল ফোন চালাচ্ছ, সেখানে কি হয়, তোমরা এখন Android fifteen, Android fourteen, Android eleven এই ভার্সনগুলো চলছে। এই ভার্সন কি, এগুলোকে বলা হচ্ছে তোমার সিস্টেম সফটওয়্যার। আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এই যে তুমি যে বিভিন্ন ভ্যারাইটিস অফ যেগুলো অ্যাপসগুলো তুমি নামাচ্ছ, সেই অ্যাপস একটা স্পেসিফিক ওয়ার্ক করছে, সেগুলো হচ্ছে তোমার কি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। যেমন ল্যাপটপের ক্ষেত্রে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, বিভিন্ন প্রকার fitness app, video analysis soft, এগুলো হচ্ছে কি সব অ্যাপ্লিকেশন সফটওয়্যার। ক্লিয়ার? তাহলে সিস্টেম সিস্টেম সফটওয়্যার কোনগুলো? যে সিস্টেম যেমন উইন্ডোজ, লিনাক্স, এগুলো কি সব সিস্টেম সফটওয়্যার। আর application software M S Office, M S sorry M S Office, Microsoft Excel, বিভিন্ন প্রকার অ্যাপস বা বিভিন্ন প্রকার ফিটনেস অ্যাপ বা এই যে মোবাইল ফোন বললে তোমাদের ফোনে যে বিভিন্ন প্রকার হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি যেগুলো আছে সেগুলো হচ্ছে কি সব অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এখন এই যে computer use in physical education, শারীরিক শিক্ষার ক্ষেত্রে এই কম্পিউটারে কী কী ক্ষেত্রে ব্যবহৃত হয়? মূলত টিচিং অ্যান্ড লার্নিং এর ক্ষেত্রে ভীষণভাবে ব্যবহৃত হয়। কারণ টিচিং অ্যান্ড লার্নিং এর ক্ষেত্রে কি হয়, M S power point, Google Classroom, Zoom ইত্যাদি বিষয়গুলো আমাদের মাধ্যমে কি হয়, আমরা কোনো বিষয়কে শিখি। এই যে আমি তোমাদেরকে ক্লাস নিচ্ছি এখন গুগল মিটে তোমাদেরকে ক্লাস নিচ্ছি, এই যে তোমরা যে ডকুমেন্টসটাকে দেখছো সেই ডকুমেন্টসটা কোথা থেকে তৈরি হয়েছে? ডকুমেন্টসটা মাইক্রোসফট এমএস ওয়ার্ড থেকে তৈরি হয়েছে। ক্লিয়ার? তাহলে এই টিচিং লার্নিং এর ক্ষেত্রে ভীষণভাবে জরুরি। ট্রেনিং বা কোচিং এর ক্ষেত্রেও ভীষণভাবে জরুরি। কি হয়, বিভিন্ন প্রকার যে আমাদের যে অ্যাপ্লিকেশনগুলো আছে, কোচিআই, ড্যাপসিট, হুডেল টেকনিক, এগুলো কি হয়, এগুলোর মাধ্যমে সেই কোনো একটা অ্যাথলিট বা কোনো একটা ব্যক্তি তার ফিটনেসের ট্রেনিং নিতে পারে, যে তার ডেলি কত কিলোমিটার ওয়াক করা দরকার, তার ডে বাই ডে কত কিলোমিটার ফ্যাটটাকে বার্ন করা দরকার, কত পাক দৌড়ানো দরকার, কত স্পিডে দরকার দৌড়ানো দরকার ইত্যাদি বিষয়গুলো। ফিটনেস মনিটরিং এর জন্য দরকার, কারণ ফিটনেস মনিটরিং এর বিভিন্ন প্রকার ভ্যারাইটি অফ অ্যাপস আছে, তার মধ্যে দরকার। ইভেন্ট বা টুর্নামেন্ট ম্যানেজমেন্ট করার জন্য দরকার, পারফরমেন্স অ্যানালিসিস করার জন্য দরকার, কমিউনিকেশনের জন্য দরকার, বায়োমেকানিক্স স্টাডি করার জন্য দরকার, রিহ্যাবিলিটেশন বা থেরাপির জন্যও কিন্তু ভীষণভাবে দরকার। এখন এরপরে যে পার্ট